আসসালামু গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রোডাক্ট আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে অ্যালাট্রল। অ্যালাট্রল হচ্ছে এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি প্রোডাক্ট। এটা ট্রেড নেম অর্থাৎ কোম্পানির নেম হচ্ছে অ্যালাট্রল, অর্থাৎ স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড অ্যালাট্রল নামে বের করছে এবং বিভিন্ন কোম্পানিরা বিভিন্ন নামে বের করে রাখছে বাজারে। অ্যালাট্রলের আরেকটা নাম রয়েছে, সেটা হচ্ছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড, অর্থাৎ অরিজিনাল নেম হচ্ছে সিট্রিজিন হাইড্রোক্লোরাইড, তবে বাজারে এটা অ্যালাট্রল নামে অ্যাভেলেবল পাওয়া যায় আর কি। আজকের ভিডিওতে আমরা জানবো যে অ্যালাট্রলের কাজ কী, অর্থাৎ সিট্রিজিন হাইড্রোক্লোরাইড বা অ্যালাট্রলের কাজ কী, এটা কীভাবে খেতে হয় এবং এটা কি কি কাজে লাগে এবং খাওয়ার নিয়ম কি, দাম কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত টুকিটাকি। সো গাইজ, যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই, ফেসবুক পেজটি ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। অ্যালাট্রল, অ্যালাট্রলের কাজ কী? অ্যালাট্রল হচ্ছে একটা অ্যান্টিহিস্টামিন, অর্থাৎ অ্যান্টিহিস্টামিনের কাজ আপনারা যতটুকু জানেন অনেকে অনেকে জানেন না। অ্যান্টিহিস্টামিনের কাজ হচ্ছে তীব্র অ্যালার্জি দূর করা, অর্থাৎ আপনার যদি তীব্র অ্যালার্জি থাকে, প্রচুর পরিমাণে অ্যালার্জি যাদের আছে সেই অ্যালার্জি দূর করা, অ্যালার্জিজনিত চুলকানি দূর করা। রাতের বেলা অনেকের সারা শরীর চুলকায়, হাতের কোনাকাঞ্চি দিয়ে চিপা চাপা দিয়ে, তারপরে সারা শরীরে দেখা যায় তীব্র চুলকানি ওঠে। যাদের রাতের বেলা চুলকানি ওঠে তারা প্রতিদিন রাতে একটা করে সেবন করতে পারেন। অর্থাৎ তীব্র অ্যালার্জি চুলকানি, রাতের বেলা যাদের সারা শরীর চুলকায় তাদের জন্য। নাক দিয়ে পানি পড়া, যাদের সর্দি লেগে অতিরিক্ত নাক দিয়ে পানি পড়ে তাদের জন্য, অ্যালার্জির জন্য। শরীরে অনেক সময় দেখা যায় গুটি গুটি র্যাশ হয় এবং চুলকায়, লাল হয়ে যায়, সেসব চুলকানির জন্য, সর্দির জন্য, অতিরিক্ত যদি হাসি হয়, দেখা যায় অনেকের অতিরিক্ত পরিমাণ ঘন ঘন হাসি হয়, হাসির জন্য অ্যালাট্রল খেতে পারেন। এছাড়াও সর্দি, নাক দিয়ে পানি পড়া, অনেকের নাক কামড়ানো, দাউদজনিত।